বাংলায় একটি কথা আছে যে কেউ যদি মন থেকে ক্ষমা চায় তবে তাকে ক্ষমা করে দেওয়া হয় শ্রেষ্ঠ ধর্ম। আজকে আমি এই ক্ষমা প্রসঙ্গে মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের কথা বলতে চাইছি। তিনি ঠিক ইংরাজি নববর্ষ শুরুর আগের দিন অর্থাৎ 31 তারিখ, 31শে ডিসেম্বর 2024 মণিপুরবাসীর কাছে এক বার্তায় ক্ষমা প্রার্থনা করেছেন। তিনি বলেছেন যে গত 1.5 বছর ধরে যে ধরনের একটা অশান্তি চলছে মণিপুরে, তার জন্য তিনি ক্ষমা প্রার্থী। আজকে এই প্রসঙ্গে আলোচনা করব। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে, আর আমি আপনাদেরকে ভাবনার খোরাক যোগাই। প্রতিদিন নতুন নতুন টপিক নিয়ে আসি এবং সেটা দিয়ে আপনাদেরকে আগামী দিনের জন্য রাস্তা খোলার চেষ্টা করি। আসুন বিস্তারিত বিবরণে। নববর্ষের আজকে আমার প্রথম এপিসোড। আমি অতি দুঃখের সঙ্গে একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আজকে 3 তারিখ 3রা জানুয়ারি দক্ষিণ দিনাজপুর মহিলা মোর্চা বিজেপির প্রেসিডেন্ট ষষ্ঠী ভট্টাচার্য মহাশয়া প্রয়াত হয়েছেন দিল্লির এইমসে। তার আত্মার শান্তি কামনা করি। আমি ওনাকে খুব কাছ থেকে দেখেছি, উনি খুবই কর্মঠ ছিলেন, পার্টির জন্য একান্ত প্রাণ। এই 2024-এর ইলেকশানে তিনি মন প্রাণ দিয়ে কাজ করেছেন এবং একজন বিজেপির কর্মী ছিলেন। তার আত্মার প্রতি আমার শতকোটি প্রণাম। এবার আসছি আজকের বিস্তারিত বিবরণে। দেখুন, 31শে ডিসেম্বর একটি প্রেস বিজ্ঞপ্তি জানিয়ে মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং মণিপুরবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। কিন্তু সেই ক্ষমা প্রার্থনা করার পরপর দুদিন পরে, ক্ষমা প্রার্থনা করার পরে পরপর দুদিন, নববর্ষের দিন এবং তারপরে 2 তারিখে পরপর দুটো জঙ্গি হামলা হয়ে গেছে। তার মানে তার ক্ষমা প্রার্থনা সেখানকার জনসাধারণ সঠিকভাবে নেয়নি। এইখানটায় প্রশ্ন যে ক্ষমা প্রার্থনা তিনি করলেন, কেন করলেন? ভুল হয়েছে, তার মানে বিজেপি সরকারের ভুল হয়েছে। বিজেপি তো বলে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেখানে নাকি সরকার দুর্দান্তভাবে চলছে, সেইখানকার জনসাধারণ নাকি আনন্দে একেবারে আত্মহারা হয়ে থাকে। তাহলে মণিপুরে 1.5 বছরেও প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কেন যেতে পারলেন না? কেন এখনও পর্যন্ত মণিপুর নিয়ে একটি শব্দ পর্যন্ত উচ্চারণ করলেন না? আর বীরেন সিংয়ের মতো লোককে কেন ক্ষমা চাইতে হলো? কেন নতুন করে ওখানে রাজ্যপাল নিযুক্ত করতে হচ্ছে, যিনি স্বরাষ্ট্রমন্ত্রীর ঘনিষ্ঠ লোক। বিষয়টা তো ডাল মে কুচ কালা নেই হ্যায়, সব ডালই কালা হ্যায়। তো ব্যাপারটা হচ্ছে যে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী কি মণিপুরকে ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য বলে মানেন না? এত লোক মারা গেছে, প্রসঙ্গ তুললেই সেখানকার বিজেপির লোকজন বলছেন যে 1991 সাল থেকে তো 1991 থেকে 96 সাল পর্যন্ত তো কংগ্রেস নাগা জঙ্গি, নাগা এবং কুকিদের সংঘর্ষে 1300-1400 লোক মারা গেছে। কই তখন তো পিভি নরসিমা রাও কংগ্রেসের ছিল, তিনি তো কোনোদিন এসে এখানে সমবেদনা জানাননি বা পাশে দাঁড়াননি। তার আগে পিভি নরসিমা রাও যখন প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় যে কুকি নাগা সংঘর্ষ চলছিল, সেই সময়ও কিন্তু কংগ্রেসের তরফ থেকে কোনো রকমভাবেই সেখানে মণিপুরীবাসীদের সমবেদনা জানানো হয়নি। এটা কিন্তু বিজেপি দাবি করছে এবং এটা যদি আপনারা ফ্ল্যাশব্যাকে চলে যান তাহলে এটা সত্যি কথাই, সেই সময় এটা হয়নি এবং এটা কংগ্রেসের তৈরি করা একটা সমস্যা। কংগ্রেস কখনোই মণিপুরের সমস্যাটাকে নাগাল্যান্ডের সঙ্গে, মায়ানমারের সঙ্গে মণিপুরের একটা যে কুকি বা মেইতি যারা আছেন তাদের মধ্যে যে এই যে একটা ভ্রাতৃত্বসুলভ আচরণ হোক, সেটা কংগ্রেস কোনোদিনই চায়নি। আজকে বিজেপি সরকার হয়তো কোনো কারণবশত, আমি জানি না কী কারণ বিহাইন্ড the screen থাকে বা কী আছে সেটা আমার জানা নেই, কিন্তু আমি যতটুকু বুঝি যে দেশের যে কোনো রাজ্যের একটা রাজ্যে যদি সেখানকার জনসাধারণ বিপদগ্রস্ত হয়ে পড়ে, তারা যদি কোনো আন্দোলনে সামিল হয় বা আন্দোলনে জীবনহানি ঘটে, সেই আন্দোলনটা রাজ্যের পক্ষে ক্ষতিকর হয়ে যায়, সেন্ট্রালের হস্তক্ষেপ করা উচিত বলে আমার মনে হয়। আজকে বিজেপি শাসিত রাজ্য ছাড়া অন্য কোনো রাজ্যে যদি এরকম কোনো ঘটনা ঘটতো তাহলে কি বিজেপি চুপ করে থাকতো? প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী আগেই বলে বসতো যে ওখানকার মুখ্যমন্ত্রী পদত্যাগ করো। কই বীরেন সিংয়ের মতো লোক তো তাকে তো বলা হচ্ছে না যে তুমি পদত্যাগ করো, তুমি পারছো না, তুমি তো পারছো না, না হলে ক্ষমা চাইলে কেন? পারছো না বলেই তো তোমাকে ক্ষমা চাইতে হলো। আজকে এই যে অসফলতা, বিজেপির অসফলতা, এই অসফলতাটা কিন্তু রাজ্যবাসী ভালোভাবে মেনে নিচ্ছে না, মানে মণিপুর রাজ্যবাসী এটাকে ভালোভাবে মেনে নিচ্ছে না। পশ্চিমবঙ্গের যে আন্দোলনটা হলো এই আরজিকর কাণ্ড নিয়ে, সেখানেও কিন্তু নীরব থাকলো এই মোদিজি এবং অমিতজি। যে ওই মহিলা, যে মেয়েটি মারা গেল, তার পরিবার দেখা করতে চাইলো, তার সঙ্গে দেখাও পর্যন্ত করলো না।
কি নাগরিক এত বড় ঊর্ধ্বে উঠে গেল সবাই যে তারা সাধারণ সৌজন্যতা বোধ হারিয়ে গেল। তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পরে তাদের এতটাই সৌজন্যতা বোধ হারিয়ে গেল যে তারা এইটুকু করতে পারলো না। কোন প্রোটোকল থাকতে পারে? একটা সাধারণ মেয়ে একটা সাধারণ মা বাবা যার মেয়ে মারা গেছে, তারা আপিল করেছে যে আপনার সঙ্গে দেখা করে দুটো কথা বলবো, কি আপত্তি থাকতে পারে? কোথায় সমস্যা? দেখা করলো না। তো সেই রকম অর্থেই এখানেও তারা কিন্তু কুকি বা মেইতি এই যে সংঘর্ষ, তারা কিন্তু এতদিন ধরে ভ্রাতৃত্ব সুলভ একটা আচরণের মধ্যে বিরাজমান ছিল, সেখানে বসবাস করত। কিন্তু এই 1.5 বছর ধরে এই অবস্থা। আজকে আমি তো মনে করি বীরেন সিং যে ওই ক্ষমাটা চাইলেন, তিনি নিজের পিঠটা বাঁচানোর জন্য, যে দেখতেই পাচ্ছেন যে সেন্ট্রাল বিজেপি তাকে কতটা সাহায্য করছে, কিছুই করছে না, হয়তো কিছুই করছে না, আর যার ফলে করছে না বলেই তিনি নিজের পিঠটা বাঁচানোর জন্য রাজ্যবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করে রাখলেন আগে থেকে। কিন্তু তার ক্ষমা প্রার্থনায় কোনো কাজ হয়নি। পরপর দুদিন, 1 তারিখ 2 তারিখ জঙ্গি হামলা হয়েছে, কুকি মেইতি সংঘর্ষ হয়েছে, উত্তপ্ত কিন্তু এখনও মণিপুর। মণিপুরের সমস্যা মেটাতে কেন জানি না কংগ্রেসও চায়নি, বিজেপিও চাইছে না। এর পিছনে কি কারণ থাকতে পারে? শুধু কুকি মেইতির সমঝোতা তা কি? তা তো নয়, আরও অন্য কোনো সমস্যা থাকতে পারে বা অন্য কোনো। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমার রাজ্যের একটা অঙ্গ, আমার দেশের একটা অঙ্গরাজ্য হচ্ছে মণিপুর, ছোট্ট একটা সেভেন সিস্টার্সের একটা ছোট্ট একটা রাজ্য। সেই রাজ্যতে এমন কিছু লোক সংখ্যা নেই, সেখানে বিজেপি সরকার আছে, তার মানে বিজেপি সাপোর্ট করেছে লোকজন, তাই জন্য তো বিজেপি আসতে পেরেছে। তো সেই বিজেপি স্টেটে 1.5 বছর ধরে এরকম নক্কারজনক ঘটনা ঘটছে, আন্দোলন চলছে, মারা যাচ্ছে লোক, মেয়েদেরকে নিগ্রহ করা হচ্ছে, নারীদেরকে। আর এটা দেখে আমাদের স্বরাষ্ট্র সচিব কি করে চুপ করে বসে আছে? স্বরাষ্ট্র সচিব শুধু না, স্বরাষ্ট্রমন্ত্রী বা কী করছে? আমাদের কি কোনো আভ্যন্তরীণ কোনো নীতি নেই? সংবিধান কি কথা বলে? সংবিধান বিশেষজ্ঞরাই বা কেন মুখ বন্ধ করে বসে আছে? প্রশ্নটা এখানেই। প্রশ্নটা আজকে ক্ষমা চাওয়ার পরে নয়, প্রশ্নটা অনেক আগে আমি তুলেছিলাম। এই কুকি মেইতিদের সংঘর্ষ নিয়ে আমি অনেক দিন আগে, প্রায় আজ থেকে 3 মাস আগে আমি এই প্রশ্ন তুলেছিলাম, কিন্তু আজকে আবার তুললাম, কারণ নববর্ষের শুরুতেই এই যে ক্ষমা চাইলেন বীরেন সিং। বীরেন সিং কেন ক্ষমা চাইলেন? বীরেন সিংয়ের উদ্দেশ্যটা কি? আর তার ক্ষমা চাইলেই কি ওখানকার সমস্যার সমাধান হয়ে যাবে? একটা সাংবাদিক সম্মেলন করে সমস্যার সমাধান হয়ে যাবে? পৃথিবীতে অনেক বড় বড় সমস্যা হয়েছে, কিন্তু সেই সমস্যার সমাধানও হয়েছে আলোচনার ভিত্তিতে। ডাকুক, আলোচনার টেবিলে ডাকুক, একবার নয় একাধিকবার। একটা সাংবাদিক সম্মেলন করে সমস্যার সমাধান করা যাবে না। ডাকুক, একাধিকবার বৈঠক হোক, এবং সেই বৈঠকে একটা না একটা রেজাল্ট তো অবশ্যই উঠে আসবে, একটা না একটা অবশ্যই রেজাল্ট উঠে আসবে। আর সেই রেজাল্ট থেকেই কিন্তু সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনাটা আমার মনে হয় হবে। পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই, মানে ছিল না, বা বিগত দিনে আমরা দেখিনি যেটা সমাধান এই আলোচনার মাধ্যমে হয়নি। শুধু যুদ্ধ, মারামারি, হানাহানি করে তো সমস্যার সমাধান হয়, তাতে সমস্যা বাড়ে, কিন্তু আলোচনার টেবিলে কিন্তু প্রচুর প্রচুর সমস্যার সমাধান হয়েছে। আর বিদেশি শক্তি বা বিদেশি দেশগুলি বা আমাদেরকে কি বলবে যে একটা রাজ্যের সমস্যার সমাধান করতে 1.5 বছরেও এত শক্তিশালী মোদি গভর্নমেন্ট, কিন্তু তারা পারছে না। এটা তো লজ্জার ব্যাপার। মোদিজি বাইরের যে বিদেশে গিয়ে যে তিনি যে 56 ইঞ্চি, এই যে কংগ্রেস বলে 56 ইঞ্চি সিনা নিয়ে ঘুরে বেড়ান, তার তো একটা স্টেটের একটা ব্যাপার আছে যে তোমার কেউ যদি কোশ্চেন করে বসে যে তোমার ছোট্ট একটা রাজ্য মণিপুর কেন তুমি 1.5 বছর ধরে সামলাতে পারছো না, তুমি তো 3 বারের প্রধানমন্ত্রী হয়েছো, কী উত্তরটা দেবে? মাথাটা নিচু হয়ে যাবে। এবং বিদেশি যারা আরও যারা প্রধান রাষ্ট্রপ্রধানরা থাকবেন তাদের সামনে যদি এই কোশ্চেনটা উঠে আসে, উত্তর দেওয়ার মতো জায়গা কিন্তু থাকবে না। সুতরাং আলোচনার মাধ্যমে, আলোচনার দ্বারা এই সমস্যাটার সমাধান করা উচিত, নাকি বীরেন সিংয়ের ক্ষমা প্রার্থনার মাধ্যমে? বীরেন সিংয়ের ক্ষমা প্রার্থনার মাধ্যমে যে কিছু হবে না সেটা কিন্তু 1 তারিখ এবং 2 তারিখের জঙ্গি হামলাতে বোঝা গেছে। এবং কুকি মেইতির কিন্তু এখনও কিন্তু তাদের সমস্যার সমাধানের জন্য কোনো দলই পদক্ষেপ নেয়নি। এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, সে তার ঘাড়ে দোষ চাপাচ্ছে। বিজেপি বলছে কংগ্রেস কিছু করেনি, কংগ্রেস বলছে তোমরা জিয়ে রাখছো, তোমরা কেন পারছো না, তোমরা চেষ্টা করো। এই তো হচ্ছে সমস্যার জট। তো এই যে জট, এই জট থেকে বেরিয়ে আসা আমাদের মতো সাধারণ লোক, সাধারণ যারা আমরা ইউটিউবার, আমরা চেষ্টা করি সরকারের কানে পৌঁছে দেওয়ার যে সমস্যাগুলি সমাধান কিভাবে করা যায়। দেখুন, ওই আইকে গুজরাল কী করেছিল বা ইন্দিরা গান্ধী কী করেছিলেন, পিভি নরসিমা রাও কী করেছিলেন, সেটা না করে আমরা কি করছি বা কি করতে পারবো সেটা করাটা কি ভালো নয়? দোষারোপ করে সেই সময়কার 91-96 সালের পরিস্থিতি আর 2024-এর পরিস্থিতি এক নয়। এর মাঝখানে 24-30 বছর পার হয়ে গেছে, মানুষের ভাবধারা পাল্টে গেছে, মানুষের চিন্তাভাবনা পাল্টে গেছে। মানুষকে আজ আগের মতো করে ভুল বুঝিয়ে রাখা যায় না। তাহলে হয় কংগ্রেস ভুল বুঝিয়ে ওইভাবে রেখেছিল, তাহলে এই গভর্নমেন্টের উচিত তাদেরকে সঠিক পথে নিয়ে আসা। সঠিক পথে নিয়ে আসতে গেলে যা যা করণীয় সংবিধান মেনে সেটা করা উচিত। কিন্তু এই সরকারকেও নিষ্ক্রিয় দেখা যাচ্ছে, কী কারণ সেটা আমাদের জানতে হবে, কিন্তু আমরা কি সেটা জানতে পারবো? আজকে আমার মণিপুর নিয়ে এটাই ছিল বক্তব্য যে বীরেন সিংয়ের ক্ষমা কিন্তু বীরেন সিংয়ের সেখানকার জনগণ সঠিকভাবে নেয়নি। মণিপুর শান্ত হওয়া দরকার আমরা মনে করি। আমরা যারা ইউটিউবার আছি বিভিন্ন সময় তুলে ধরেছি এই মণিপুর নিয়ে। আজকে আমি বীরেন সিংয়ের ক্ষমা প্রার্থী যে হয়েছেন তার উপরে তুলে ধরলাম যে তাকে ক্ষমা করছে না, তার দিল সে নেই মাঙ্গা হ্যায়, এরকমও কথা শোনা যাচ্ছে যে দিল সে নেই মাঙ্গা হ্যায়, এক প্রেস কনফারেন্স মে আগার ये सब बोलेगा तो ये कोई इसका कोई मायने नहीं रखते, এরকম কথা কিন্তু আমরা শুনতে পাচ্ছি। যাই হোক, বিশ্লেষণ কেমন লাগলো জানাবেন। মণিপুরকে শান্ত করতে হবে, আমরা চেষ্টা করি, আসুন সবাই মিলে। বা আপনাদের কি মত মণিপুর নিয়ে? কি এটা কি সত্যি কংগ্রেস জামানার ফল আজকে ভুগছে মণিপুরের আদিবাসী কুকি মেইতিরা, নাকি এই সরকার ইচ্ছা করলে, সদিচ্ছা থাকলে অবশ্যই এটার পরিবর্তন করতে পারে, চেঞ্জ করতে পারে? 1.5 বছর চলে গেছে ঠিক আছে, কিন্তু কামিং 1.5 মাসের মধ্যে এই সমস্যার সমাধান অবশ্যই হওয়া উচিত বলে আমি মনে করি। 2025-এ আমাদের ভারতবর্ষ সরকারের রেজুলেশন হওয়া উচিত মণিপুরকে শান্ত করা। আপনারা কমেন্টসে জানাবেন আমার টপিক্সটা কেমন লাগলো, লাইক শেয়ার কমেন্টস করবেন, পারলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করবেন। আজকে এই পর্যন্তই, আগামী দিনে আবার দেখা হবে অন্য কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।